আসসালামু আলাইকুম, home সুইট home. আজকে আমরা চলে এসেছি আমাদের নতুন একটি প্রজেক্ট, সেটা হচ্ছে একটা রেসিডেন্স প্রজেক্ট, যেটা খিলগাঁও এলডোরাডো প্রজেক্টের সপ্তম তলায়। চলেন আজকে দেখি আমাদের ফাইনাল ফিনিশিংটা কেমন হলো। শুরুতেই আমরা দেখতে পাবো একটা বিশাল ড্রয়িং রুম, যেটা বাম পাশে ঢুকেই, যেখানে আমরা প্রথমে যখন এসেছিলাম এই রুমটা এমনভাবে একটা অ্যাঙ্গেল করা ছিল, যেমন আপনারা হয়তো এখন দেখতে পাচ্ছেন না, এইটা এইখানে দুইটা পিলারের মাঝখানে একটা গ্যাপ ছিল, যেটার আসলে কোনো ধরনের ফাংশনই ছিল না প্রথমে। এবং এইখানে এইটা এই জায়গাটা গ্যাপটা আমরা কিভাবে ইউজ করতে পারি এবং আসলে টিভি প্যানেলটা কোন দিকে হবে, এই জিনিসগুলো কোন দিকে কিভাবে হলে ফাংশনাল হবে, এই জিনিসগুলো নিয়ে প্রথমে আমরা কাজ করেছি। এবং ফাইনাল ফিনিশিংয়ে যদি দেখেন, আমরা এখানে একটা ক্যাবিনেট দিতে পেরেছি। ক্লায়েন্টের একটা আইপিএচ আছে, যেটা হচ্ছে এটা ক্লোজ ক্যাবিনেট দিয়ে আমরা বন্ধ করে দিয়েছি। মার্বেল টেক্সচারের যে টিভি প্যানেলটা একদম সোজাসুজি যেটা দেখতেছেন আপনারা, গ্রুপিং করা, এই জিনিসগুলো আমরা দিয়ে একটা অ্যাস্থেটিক লুক আনার চেষ্টা করেছি। সাথে হচ্ছে প্রপসের জন্য কিছু ক্যাবিনেট, যেটা লাইটিং করা আছে, গেস্টদের জন্য একটা আই ক্যাচি একটা ফিল দিবে। আমরা কিছু কালার কম্বিনেশনের রুল ফলো করেছি। দেখেন এখানে আমরা একটা হোয়াইট ভিউ নিয়ে আসছি, যার মাঝে মার্বেল টেক্সচারের একটা গ্রিনিশ ভাইব, এবং আপনারা যদি দেখেন এখানে একটা লিকার কালারের cabinet, sixty thirty and ten পার্সেন্টের যে রুলটা, এটা আমরা ফলো করেছি এবং এইটা দিয়ে পুরা কন্ট্রাস্টটা একটা আই ক্যাচি লুক আমরা ক্রিয়েট করার চেষ্টা করেছি। এবং আপনারা যদি দেখেন এই রুমের কালারের সাথে কম্বিনেশন করে একটা marble top, white marble top tea table আমরা ইউজ করেছি এবং আরও একটা কন্ট্রাস্ট কালার দিয়ে এই প্রিমিয়াম এল শেপের সোফাটা আমরা নিজেরাই তৈরি করে মেজারমেন্ট অনুযায়ী এখানে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি আমাদের ডাইনিং স্পেসে, যেটাকে যেখানে আমাদের প্রথমে রয়েছে একটা কাউন্টার টপ এবং এটার উপরে একটা মার্বেল টেক্সচার দেওয়া, এবং এখানে রয়েছে আমাদের ডিনার ওয়াগন। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যাবিনেট গিয়ে একটা প্রিমিয়াম লুক দেওয়ার জন্য আমরা একটা ব্ল্যাকিশ মিরর ইউজ করেছি। এবং এই জায়গাটাকে ইউটিলাইজ করার জন্য আমরা দেখেন একটা শু ক্যাবিনেটও এখানে দিয়ে রেখেছি। আপনারা যদি একটু ক্লোজলি দেখতে দেখতে চান, এখানে আমাদের কয়েকটা ক্যাবিনেট রয়েছে যেগুলোতে হাইড্রোলিক লকারও দেওয়া আছে, যেগুলো আমরা ছেড়ে দিলে আস্তে আস্তে করে লেগে যাবে। বেসিক্যালি এই জায়গাটা নেগেটিভ স্পেস হিসেবে আমাদের প্রথমে ছিল। আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল যে এই জায়গাটাতে কিভাবে এটা ইউটিলাইজেশন করা যায়। তো আমরা চিন্তা করে দেখলাম এই জায়গাটা আসলে একটা নেগেটিভ স্পেস না, এখানে আমরা কোনো ধরনের মেশিনারিজ রাখতে পারি না অন্য কোনো কিছু। তো এইটাকে আমরা অ্যাস্থেটিক লুক দেওয়ার জন্য যে ডিনার ওয়াগনটা আমরা দিয়েছি এবং কাউন্টার টপটা আমরা এখানে এস্টাবলিশ করেছি। তারপরে আমরা যদি দেখি এখানে আমরা কিছু বিট দিয়ে মার্বেলের টেক্সচার আনার চেষ্টা করেছি এবং আপনারা সিলিংয়ে যদি দেখতে পান এখানে এই যে চ্যান্ডেলিয়ার প্লাস কিছু ডেকোরেটিভ ফ্যান, এই যে যে লাইটিংগুলো করা, আপনারা যদি একটু দেখতে পান যে চোখে লাগার মতো কোনো লাইট নেই, লাইটের অ্যাম্বিয়েন্সটা ঠিকই আছে। আমাদের পকেটগুলো ইউজ করেছি আমরা এই লাইটগুলোর জন্য। এবং যদি এই দিকে আপনারা দেখতে পান একটা ইউনিক শেপের আমরা মিরর ইউজ করেছি। এন্ট্রান্স থেকে আমরা যখন একজন গেস্ট আসবে প্রথমেই আমাদের এই লুকটা দেখা যাবে যে এখানে একটা অ্যাস্থেটিক লুকের মিরর এবং বেসিন রয়েছে। মানে আমাদের এন্ট্রেন্সটা যেন আমাদের একটা কমফোর্ট ফিল দেয়, যারা ওনার তাদের একটা রুচিবোধের একটা পরিচয় এখানে বহন করে। আর আরেকটা কথা বলে রাখি, এই যে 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 দরজাগুলো রয়েছে এগুলো কিন্তু আসলে আমরা নিজেরা লেকার পলিশ করলে একদম ফাইনাল ফিনিশিংটা এনেছি। এটা ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে এটা একদম মানে একটা রয়্যাল টাচ এখানে দিয়েছে। আচ্ছা, এই রুমটার কথা যদি বলি, এখানে এতগুলো কলাম ছিল যেগুলো কিভাবে ইউজ হবে এবং এটা কনজাস্টেড প্লেসে আমরা এত কিছু কিভাবে দিব। এখানে ক্লায়েন্টের চাহিদা ছিল যে একটা বেড বসবে, একটা ক্যাবিনেট বসবে, তারপরে সে যেহেতু ডক্টর তার অনেক পড়াশোনা করার থাকে, সেটার জন্য তার একটা প্রপার রিডিং ইউনিট দরকার ছিল। অ্যাকচুয়ালি সে নিজের সমস্ত বই রাখতে পারবে, প্লাস সেখানে কমফোর্টেবলি পড়াশোনা করতে পারবে। সেইটার মাথায় রেখে আরও একটা জিনিস, সে যেন ডে লাইট ইউজ করতে পারে, সেই জন্য আমরা এটা উইন্ডো স্পেসের পাশে দিয়েছি এবং তার জন্য আমরা ড্রেসিং ইউনিটও এখানে করে দিয়েছি এই এই কনজাস্টেড একটা প্লেসে।
আচ্ছা, আমরা যদি এই ওয়ালটার দিকে একটু খেয়াল করি, এটা কিন্তু একটা কম্প্যাক্ট প্লেস দেখে মনে হচ্ছে, কিন্তু এখানে আমাদের দু দুটা পিলার ছিল, যেটা আসলে রুমের সাইজটাই একটা বেখাপ্পা পজিশনে নিয়ে এসেছিল। কিন্তু আমরা মেজারমেন্ট অনুযায়ী জিনিসগুলোকে, যেহেতু ক্লায়েন্ট একজন ডক্টর, তার অনেক ধরনের বই রাখা লাগে, এই জায়গাটাকেও তাদের বই রাখার জন্য একটা ফাংশনাল প্লেস তৈরি করে দিয়েছি এবং তার কিছু শখের প্রপস আমরা ওই সাইডটাতে দিয়েছি, এইটাকে আমরা ইউটিলাইজেশন করেছি। তাছাড়া আমরা তাদের টেস্ট অনুযায়ী একটা ওয়াল পেইন্ট দেওয়ার চেষ্টা করেছি, যেটার সাথে ম্যাচ করেছে আমাদের ক্যাবিনেটের কালারটা। এবং এই জায়গার যে সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন বেড সহ, এগুলো কিন্তু আমরা নিজেরাই আমাদের ওয়্যার হাউস থেকে প্রোভাইড করেছি। আচ্ছা, আরেকটা জিনিস আমরা যদি দেখাই, একটু ভিতরে আসলে দেখতে পাবেন, আমরা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী এই বেডের সাথে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার চেষ্টা করেছি। এটা বেসিক্যালি একটা আরজিবি লাইট। যদি মনে হয় যে তার এখানে লাইট আর একটু কমানো লাগবে, আরও লাইট কমাতে পারবে, আরও লাইট বাড়াতে পারবে, এই ধরনের একটা অ্যাম্বিয়েন্স আমরা ক্রিয়েট করতে করার চেষ্টা করেছি। যদি আমার সমস্ত লাইটগুলো নেভানো থাকে, তারপরও এই লাইটটা দিয়ে একটা যে আমাদের যে ড্রিম লাইট বলে, সেই ড্রিম লাইট হিসেবে আমরা ইউজ করতে পারি। এখন যদি আমরা আমাদের সেকেন্ড বেডরুমটাতে আসি, এখানেও ক্লায়েন্টের ছোট বোন, সেও একজন স্টুডেন্ট, তার জন্য আমাদের একটা বিশাল স্পেস রিডিং ইউনিট রাখা লেগেছে এবং সেটা তার পাশে আমরা আরও দুটো ক্যাবিনেট আমরা করেছি। এবং আপনারা যদি দেখতে পান, এইখানে তো আমরা শেলফ করেছি এবং উপরে ক্লোজ শেলফও দিয়ে রাখার চেষ্টা করেছি। এইটার সাথে কম্বিনেশন করে একটা আমরা ব্লুইশ একটা ক্যাবিনেট দিয়েছি। এইখানে যদি দেখেন, এইখানে আমরা অনেক ধরনের জিনিস রাখতে পারি এবং পাশাপাশি আমরা অনেকগুলো ডেস্ক ইউজ করেছি, যেখানে অনেক ধরনের কসমেটিক্স প্লাস আপনারা যদি আরও অনেক কিছু রাখতে পারেন নিজেদের সরঞ্জামাদি, জুয়েলারি অপশন। যদি আমরা এই সাইডটা দেখি, এখানে একটা কার্টেন প্যানেল ইউজ করেছি আমরা, যেটা উপর থেকে নেমে এসছে। এইখানে একটা বিম ছিল, যে বিমটা আসলে কোনো ধরনের কোনো ডিজাইনের মধ্যে আনা যাচ্ছিল না, তো আমরা পুরোটা একটা বোর্ড দিয়ে কাভার করে দিয়েছি, যেন এটা একটা একটা অ্যাস্থেটিক লুক আসে। এবং এই পাশ দিয়ে একটা লাইট দিয়েছি, যেন কার্টেনটা এক ধরনের অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এটা আমার ক্লায়েন্টের বাবা মার রুম বেসিক্যালি। এই খাটটাকে যদি আমরা ফোকাস দিই, এটা হচ্ছে একটা সেগুন কাঠের খাট এবং তাদের অনেক বছরের একটা ঐতিহ্য এই খাটটা। এই খাটটার সাথে ম্যাচিং করে পুরোটা একটা প্রিমিয়াম ভাইব এবং প্লাস একটা অ্যান্টিক লুক, যেটাকে বলে হেরিটেজ একটা লুক আনার চেষ্টা করেছি। এটার সাথে আমরা একটা এই জিনিসটা, এইটা পুরোটা একটা কলাম ছিল, এটাকে আমরা লিকার পেইন্ট করে ঢেকে দিয়েছি। এবং পাশাপাশি এই জায়গাগুলো আবার যদি দেখাই, এই জায়গাগুলোতে একটা বিম ছিল যেটা একদম এই জায়গাটাকে অড দেখাচ্ছিল, এটাকে আমরা উপর থেকে একটা ডেকোর নামিয়ে এনে কার্টেন প্যানেল হিসেবে ইউজ করেছি এবং গ্যাপ দিয়ে কিছু লাইট ইউজ করেছি, প্রোফাইল লাইট, একটা সুন্দর অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার চেষ্টা করেছি। আর এই ক্যাবিনেটগুলো যদি আমরা দেখি, প্রত্যেকটাই হাইড্রোলিক লকার লাগানো, যেটা আমরা ছেড়ে দিলে আস্তে করে যে লাগবে, কোনো ধরনের শব্দ এবং কোনো ধরনের নয়েজ ক্রিয়েট করবে না। এই জায়গাগুলোতেও কিন্তু একটা ছোট্ট কলাম ছিল যেগুলোকে আমরা ইউটিলাইজ করেছি একটা ক্যাবিনেট দিয়ে। আর ক্লায়েন্টের বাবা মার একটা বড় ইচ্ছা ছিল একটা বড় ধরনের ড্রেসিং ইউনিট হবে এবং বড় ধরনের একটা মিরর হবে, এবং এইভাবেই পুরোটা আমরা নেগেটিভ স্পেস থেকে শুরু করে এই মাস্টার বেডটা একদম প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করেছি। আসলে হোম interior প্রত্যেকটা মানুষের জন্য একটা স্বপ্ন এবং এই ইন্টেরিয়রের মাধ্যমে সেই মানুষটার রুচিবোধ, লাইফস্টাইল সব কিছু প্রকাশ পায়। একজন গেস্ট যখন বাসায় আসে তখন সেই ঘরের interior দেখে সেই মানুষটার রুচিবোধ এবং লাইফস্টাইল সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে। Union Mart interior চায় সেই মানুষটার লাইফস্টাইলের সাথে মিশিয়ে ডিজাইন করতে এবং সে যখন ঘুম থেকে উঠে কোথায় বসে চা খাবে, কোথায় নাস্তা করবে, কোথায় বসে একটু আরাম করবে, এই সব কিছু ফাংশনাল করে দিতে চেষ্টা করে unionmaart. এবং আমাদের সাথেই থাকুন, পরবর্তী প্রজেক্টের জন্য ওয়েট করুন। আসসালামু আলাইকুম।